আমি যেদিকে যাচ্ছি এইদিকে যে বিশাল বড় বড় পাহাড় আছে, এই পাহাড়গুলা দেখার জন্য আমরা যাচ্ছি। তো আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ, তো আমার সঙ্গেই থাকুন। এই দেখুন কি পাহাড়, দেখছেন বিশাল বড় পাহাড়। আলহামদুলিল্লাহ। এই যে হালকা পাতলা পানি দেখা যাচ্ছে। এখন যেহেতু আমরা হচ্ছে বর্ষার টাইমে আসিনি, এই জন্যে তেমন একটা ঝর্ণার পানি অতটা দেখা যাচ্ছে না, কিন্তু দেখতে পারছেন হালকা হালকা পানি আসতেছে। ওইটা কিন্তু ঝর্ণার পানি, ওইটা ঝর্ণার পানি আসতেছে। আমরা ওই ঝর্ণার দিকে আগায় যাচ্ছি। তো চলুন যাই, যতদূর যাওয়া যায় যাই, সমস্যা কি? সাদ্দামের পা উঠছে নাকি? হ্যাঁ, এই সেই ঝর্ণা দেখুন, এখন কোনো মেঘ নাই, এখন কোনো বৃষ্টি নাই, তারপরেও দেখুন কিভাবে পানি পড়ছে, কিভাবে ঝর্ণার পানি পড়ছে দেখতে পাচ্ছেন আপনারা। এই পাশে এত অল্প, আর এই সাইডে অনেকগুলা পানি পড়ছে দেখুন। আলহামদুলিল্লাহ। এই আমি এখন ঝর্ণার দিকে আগায় যাচ্ছি, ভিজে গেছি। আসলাম ভাই, এইভাবে ধরেন, এভাবে ধরে রাখেন। হ্যাঁ, এই পাহাড়ের উপর উঠছেন নাকি? এই যে এদিকে আসেন, এদিকে ঝর্ণা।
এ আসা দল এ দেখা যাচ্ছে না যে।
না দেখা যাচ্ছে। আমি ভিজে গেছি, পুরাটাই ভিজে গেছি। আসলে এই যে দাদা, সেই সব তার ক্যামেরা বন্দি হওয়া। আসেন, কি শোভা, আহ কি সুন্দর লাগছে। এই যে আমার বোনেরা সব আসছে বেড়াতে, ভাইয়েরা সাথে আসছে, অনেকটাই ভালো লাগছে একটা পরিবেশটা। আসলে আমরা কক্সবাজারে আসি, কিন্তু এইসব ছোটখাটো ঝর্ণাগুলা কিন্তু আমরা মিস করি। আপনারা আসার চেষ্টা করবেন। এটা মেরিন ড্রাইভ রোডেই এই পাহাড়টা। আর হিমছড়ি পাহাড় আছে, একটা রিসোর্ট আছে, ওখান থেকেও গভীরে যাওয়া যায়, আপনারা যেতে পারবেন। তো অনেকটাই সুন্দর একটাই। আরে ভাই, আপনি কি পাহাড়ে উঠছেন নাকি? শোনেন, এইগুলা হচ্ছে এই পড়ে যাবে, আর উঠতে পারবে না, আসো, পড়ে যাবে। আলহামদুলিল্লাহ। আপনাদের স্লো মোশনে একটু দেখাই, হ্যাঁ।